আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো একটা ঘটনা হয়েছে। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে বাংলাদেশ আমেরিকার সাথে তরল প্রাকৃতিক গ্যাস নিয়ে একটা খুব বড় একটা চুক্তি করেছে। আমেরিকাতে যেহেতু ট্রাম্প সরকার এসেছে এবং ট্রাম্প সরকার যেহেতু তাদের ইন্টারনাল প্রোডাকশন সারা পৃথিবীতে বিক্রি করার জন্য একটা চেষ্টা চালাচ্ছে, তারা তাদের গ্যাস তো উৎপাদন করবে, কয়লা উৎপাদন করবে, সেগুলো সারা পৃথিবীতে বিক্রি করবে। এবং বাংলাদেশ আমেরিকার সাথে একটা ডিল করেছে। বাংলাদেশ বছরে পাঁচ মিলিয়ন গ্যালনের মতো বিশাল বড় একটা তরলীকৃত গ্যাস আমদানি করার চুক্তি করেছে এবং সেটা নিয়ে বাংলাদেশ সরকারের যে কর্তৃপক্ষ, বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট এজেন্সির যেই পরিচালক, চেয়ারম্যান, সে একটা বার্তা দিয়েছে এবং মহা খুশিতে শেয়ার করেছে যে বাংলাদেশ আমেরিকার সাথে ডিল করেছে, যে কোনো জায়গায় এখন বাংলাদেশের নাম আসবে। মার্কেটিং না, মার্কেটিং গুরু, আমাদের মার্কেটিং গুরু ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে, মার্কেটিং। সো বাংলাদেশ কি পেলো? মার্কেটিং এর ব্যাপারটা হচ্ছে উইন উইন একটা ব্যাপার থাকতে হয়। তো বাংলাদেশ কি পেলো? বাংলাদেশ পেলো হচ্ছে গিয়ে ইন্ডিয়া মানে আমেরিকার সাথে একটা ডিল করেছে। এখন ডিলের পেছনে জিতছেটা কি? বাংলাদেশ কিভাবে জিতলো আর আমেরিকা কিভাবে জিতলো? আমেরিকা জিতছে কারণ বাংলাদেশ থেকে আমেরিকা মোটামুটি অর্ধেক পৃথিবী দূরে অবস্থিত, মোটামুটি বারো ঘন্টা সময়ের পার্থক্য। আর বাংলাদেশ থেকে মিডল ইস্টের দূরত্ব হচ্ছে মাত্র তিন ঘন্টা, যে ইয়েটা আর কি, মানে সূর্যের যেই দিনের সময়ের পার্থক্য। সুতরাং দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে আমেরিকার দূরত্বটা মোটামুটি চার গুণ বেশি। তাহলে আমেরিকা থেকে কোনো গ্যাস যদি বাংলাদেশে আসে, উৎপাদন খরচ, তারপরে পরিবহন খরচ, সব কিছু মিলায় খরচটা অনেক অনেক বেশি পড়ে যাবে। আর যদি মিডল ইস্ট থেকে আসতো তাহলে চার গুণ কম দূরত্ব, যেহেতু খরচটা কম পড়তো। মিডল ইস্টে যেহেতু শ্রমিকের বেতন যেহেতু কম, খরচটা কম পড়তো। সুতরাং দেখা যাচ্ছে ডিলে বাংলাদেশ জিতেছে সেটা বলা যাবে না, বাংলাদেশ প্রচণ্ডভাবে হেরেছে, প্রচণ্ডভাবে হেরেছে। সো এই ডিল নিয়ে আমাদের যে বিডার যে চেয়ারম্যান, তার যে বড়াই অনেকটা হচ্ছে গিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের বড়াইয়ের মতো। কিভাবে বড়াই? তিনি আপসাইড ডাউন করেছেন ব্যাংকিং ব্যবস্থা, কিন্তু তিনি ইকোনমিক্সে নোবেল পুরস্কার পাননি, তিনি পেয়েছেন কোথায়? শান্তি পুরস্কার। অনেকটা হচ্ছে গিয়ে এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি আমেরিকাকে এই যে গ্যাসটা আনায় সেটা হচ্ছে অনেকটা একটা আমাদের ওই যে বোয়িং ডিলের মতো, নিউক্লিয়ার ডিলের মতো একটা ডিল, যে ডিলে বাংলাদেশে কোনো লাভ হয় না। লাভটা কার হয়? যে ক্ষমতায় থাকে তাদের। যেমন আমরা দেখেছি হাসিনা সেলফি তুলেছেন কার সাথে? জো বিডেনের সাথে। অনেকটা ওরকমই ডক্টর ইউনূস বিডেনের সাথে ডিল করেছেন, পিছনে এন্ড রেজাল্টটা কি? এন্ড রেজাল্ট হচ্ছে জিরো। বাংলাদেশের জনগণের জন্য এন্ড রেজাল্টটা হচ্ছে জিরো। সো হাসিনা যা করতো ইউনূস সরকার অনেকটাই তাই করেছে। কারণ হচ্ছে আমরা আবার আমার কথাটা আরেকবার বলি, মিডল ইস্টে প্রচুর গ্যাসের রিজার্ভ, তারা অনেক দিন ধরে গ্যাস তুলতেছে, তাদের শ্রমিকের বেতন কম, তারা বাংলাদেশ থেকে অনেক কাছাকাছি অবস্থিত। সো গ্যাস বা আমরা অকটেন, ডিজেল যাই কিছু আমি মিডল ইস্ট থেকে আনি না কেন সেটা খরচ কম পড়বে।
আর যদি আমরা আমেরিকা থেকে আনি, কারণ আমেরিকা থেকে বাংলাদেশের দূরত্ব মোটামুটি অর্ধেক, মানে সারা পৃথিবীর অর্ধেক দূরত্বে অবস্থিত না, ম্যাক্সিমাম ডিস্টেন্স এটা। সো এই ডিস্টেন্স থেকে যদি কোনো কিছু নিয়ে আসি সেটার খরচ বাংলাদেশে বেশি পড়বে, আমেরিকাতে শ্রমিকের বেতন বেশি। সো সব কিছু মিলায়ে ড্রিলিংয়ের খরচ, পরিবহন খরচ সব কিছু মিলায় এই ডিলে বাংলাদেশের কোনো রকমের লাভ হওয়ার কোনো সম্ভাবনা নাই, জিরো পসিবিলিটি। সুতরাং এই ডিল নিয়ে গর্ব করার একটাই কারণ হতে পারে, আমাদের হাসিনা সরকার যেমন করেছে, জো বিডেনের সাথে সেলফি তুলেছে, বোয়িংয়ের সাথে ডিল করেছে, রাশিয়ার সাথে নিউক্লিয়ার ডিল করেছে, কাইন্ড অফ ঘুষ দেওয়ার মতো, এটা অনেকটা সেরকমের একটা ব্যাপার। ঠিক আছে, আমরা জানি এগুলো কিভাবে কাজ করে। ঠিক আছে, আপসাইড ডাউন বলে কোনো কিছু নয়, সব কিছু হচ্ছে ডিলিং। সো এখানে বাংলাদেশের লাভ হওয়ার কোনো কারণ নাই। মহিউদ্দিন হাসান সাবের বলে একজন খুব বিখ্যাত লেখক আছে, তিনি একটা কথা বলেছেন, চট্টগ্রাম বন্দরে চব্বিশ এমপির গাড়ি মোটামুটি নিলামে তোলা হয়েছে এবং সেই নিলামের গাড়িটা কে কিনেছে, সবচেয়ে দামি গাড়িটা কিনেছে হচ্ছে পিএসসি চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাদিক। সৎ মানুষ, সততার হচ্ছে এই নমুনা না। একটা গাড়ির দাম মানে এক কোটি, দুই কোটি, তিন কোটি এরকম কিছু একটা, এটা নিচে তো আর হবে না, কেন সবচেয়ে দামি গাড়ি এমপিদের গাড়ি, যেটা ট্যাক্স না নিয়ে যে গাড়ি, সেই গাড়িগুলো সবাই ওরকম করে নিয়ে আসে। সবচেয়ে দামি গাড়িটা নিয়ে আসে, কোনো ট্যাক্স টুক্স দিতে হয় না, নিজেরা নিজেরা খেয়ে ফেলে বাংলাদেশকে লুটে পুটে। এবং সেই গাড়িটা পিএসসির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাদিক কিনেছেন। এত টাকা তিনি কই পেলেন, তার বাড়িঘর কেমন, তার সহায় সম্পত্তি কীরকম, আমরা জানি এগুলো কীভাবে আসে না। একটা কথা তো, বন্ধুরা এগিয়ে যাক, বন্ধু, এটা ভালো লাগে দেখতে। তিনি সাথে এই কথাটাই বলেছেন, যেভাবেই হোক, যেদিক থেকেই হোক, বন্ধুরা এগিয়ে যাক, বাংলাদেশ পিছিয়ে যাক, তাতে আমাদের কিছু যায় আসে না। সো এই সমস্ত বড় বড় লোকগুলা, এই সমস্ত চোর ডাকাতগুলা, সেটা পিএসসি হতে পারে, সেটা এনবিআরে হতে পারে, সেটা দুদকে হতে পারে, সেটা জনপ্রশাসনে হতে পারে, সেটা পুলিশে হতে পারে, সেটা শিক্ষাতে হতে পারে, সব জায়গাতে বড় বড় চোরগুলা বসে, সেটা বিডাতে হতে পারে, সেটা নানা রকমের ডিলের মধ্য দিয়ে হতে পারে। সো বাংলাদেশ হচ্ছে কমিশন, বাংলাদেশকে কমিশন বানানো হয়েছে, বাংলাদেশকে লুটে পুটে ডাইনিং টেবিলের মতো করে সবাই খেতে বসে বসে আছে। সো এলএনজি যে ডিলটা, সেই ডিলটা তাহলে কোনোভাবেই বলা যাবে না যে এটা বাংলাদেশকে প্রাধান্য দেওয়া হয়েছে, বরং বলা যায় যে এটা হচ্ছে একটা গার্বেজ ডিপ্লোম্যাটিক ডিল। যেমন করে আমরা বোয়িংয়ের ডিল করেছি, যেমন করে আমরা এয়ার বাসের সাথে ডিল করেছি, যেমন করে আমরা মিগ টোয়েন্টি নাইন, যেমন করে আমরা নিউক্লিয়ার ডিল করেছি, সবগুলা ডিলই হচ্ছে বাংলাদেশকে চেটে পুটে লুটে খেয়ে দেওয়া, ঠিক আছে। সো এখানে আমরা তাহলে ইউনূসকে ভিন্ন হিসেবে কিছু পাচ্ছি না, অনেকটা কার মতো পাচ্ছি, এরশাদ সরকারের মতো পাচ্ছি, হাসিনা সরকারের মতো পাচ্ছি, এবং ইউনূস সরকারও সে একই পথ একই পথ ফলো করছে, ভিন্ন কোনো পথ ফলো করছে না। আপনারা কি মনে করছেন ভিন্ন পথকে তারা ফলো করছে? এলএনজি ডিলটা তাহলে এত দূর থেকে কেন আনতেছে? অথবা এলএনজি এত তো গর্ব করলো যে আমরা সবচেয়ে বড় ডিলটা আমেরিকার সাথে করেছি এবং সেটা রয়টার্সে আসছে, ইয়াহুতে আসছে, সেটা সিএনএনে আসছে, সেটা নানা জায়গাতে আসছে। টাকা দিয়ে সেটা করা যায়। যেমন আমাদের কি ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়াশিংটন পোস্টে বড় বড় নানা রকমের বিজ্ঞাপন ছাপাতো না, ছাপিয়েছে, আমরা দেখেছি তো না, না দেখিনি, দেখেছি। সো সব হচ্ছে টাকার খেলা। এবং টাকাগুলো কোত্থেকে যাচ্ছে? টাকাগুলোকে নিজ পকেট থেকে যাচ্ছে? মোটেই না। বাংলাদেশকে লুটে পুটে চেটে বাংলাদেশ একটা কমিশন, বাংলাদেশের লোকজন একটা কমিশন, যেখান থেকে সবাই কমিশন খায়, দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, একশো পার্সেন্ট খেয়ে ফেলে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলেছেন রয়টার্সের সাথে সাক্ষাৎকারে, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক সবচেয়ে শক্তিশালী হওয়া উচিত। আপনি ভারতের মানচিত্র আঁকতে গেলে যদি বাংলাদেশের মানচিত্র না আঁকেন, আঁকতে পারবেন না, সেটা আমরাও জানি। কিন্তু সেটা উনি কিছুদিন আগে যেটা বলেছিল যে বাংলাদেশ সেভেন সিস্টার্স, বাংলাদেশ স্থিতিশীলতা, ভারতের স্থিতিশীলতা, নানা কিছু, বাংলাদেশ ভারত হচ্ছে শত্রু রাষ্ট্র, সবকিছু হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে জনগণকে মাথায় রাখা, পাবলিককে মাথায় রাখা। শুধু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললে দোষ হয়ে যায়, শুধু সাধারণ জনগণের মধ্যে কিছু লোকজন বললে দোষ হয়ে যায়। ফেসবুকে তো ওদের বাহিনী আছে, নানা রকমের বট বাহিনী আছে, হামলায় পড়ে, ঠিক আছে, হামলায় পড়ে। সো মানে পরিবেশটা মোটামুটি বেশ নষ্ট হয়ে গেছে। শিক্ষিত একজন মানুষ নোবেল পুরস্কার পেয়েছে, ইউনিভার্সিটি প্রফেসর ছিল, ডক্টরেট করেছে। সো একটা ভালো পথে, একটা সুস্থ, মানে এটাকে বলে সুস্থ পথ, হেলদি পথে বাংলাদেশকে নিয়ে যাওয়া উচিত। এভাবে রাজনীতি রাজনীতি খেলে, এভাবে নানা রকমের ডাক ডাক গুড় গুড়, নানা রকমের খানা খন্দের মধ্য দিয়ে বাংলাদেশকে নিয়ে যেয়ে, কথাবার্তার প্যাচের মধ্যে বাংলাদেশকে ফেলে, আমি জানি না বাংলাদেশকে আলটিমেটলি তারা কোথায় নিয়ে যাচ্ছে। তো একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্বাচিত সরকার বাংলাদেশের জন্য খুবই দরকার, জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার বাংলাদেশের জন্য খুবই দরকার। অ্যাটলিস্ট তারা যেটা করবে সেটা হচ্ছে জনগণের ভিতর থেকে উঠে এসে জনগণের জন্য কাজ করবে। এখানে এরা যা করছে আমরা যেটা জানি, এগুলো ওপেন টেন্ডারের মাধ্যমে করা উচিত ছিল, যে কোনো ডিল যেগুলো করা হয় না, নিয়োগ প্রক্রিয়াগুলো স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে দিয়ে করা উচিত ছিল, সেগুলো করা হয় না। সেগুলো হচ্ছে কি ডিমান্ড অর্ডার, ডিও ডিও আমার এটা চাই, এবং সেটা হয়ে যায়। হাসিনা যেমন করে করতো, হাসিনা কীভাবে করতো, যে কোনো প্রক্রিয়া খুব দ্রুত করার জন্য সে নিজে ডিসিশনটা নিত। সো এখানে একই রকম কাজ হচ্ছে। এখানে স্বচ্ছতা, জবাবদিহিতা, ন্যায় নীতি, মেধা, মেধাভিত্তিক কোনো কিছু কোনো কিছু হচ্ছে না। সবই হচ্ছে এনজিও কেন্দ্রিক, সবই হচ্ছে গিয়ে গ্রামীণ কেন্দ্রিক, সবই হচ্ছে চিটাগাং কেন্দ্রিক, সবই হচ্ছে গিয়ে ডিমান্ড কেন্দ্রিক, সবই হচ্ছে গিয়ে পরিবার কেন্দ্রিক ব্যাপার স্যাপার। সো আপনারা যদি ভিন্ন কিছু মতামত থাকে আমাদেরকে বলবেন, মন্তব্যে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।